রেবাখণ্ড 50 অধ্যায়। উত্তানপাদ জিজ্ঞাসা করিলেন, শ্রাদ্ধ বৈবাহিক বিধি, বিশেষত দান কার্যে কীদৃশ দ্বিজ পূজ্য হন, আর কিরূপ দ্বিজই বা অপূজ্য? হে দেব, যদি দৈববশত কখনো শ্রাদ্ধাদি কার্যে শ্রদ্ধা হয়, তবে কীদৃশ দ্বিজকে শ্রাদ্ধ দান কর্তব্য নহে? এই সকল আমার নিকট বলুন। ঈশ্বর উত্তর করিলেন, যেমন কাষ্ঠময় হস্তি হস্তি নহে, যেরূপ চর্মময় মৃগ মৃগ বলিয়া গণ্য হয় না, তদ্রূপ অনধীত বিদ্যা বিপ্র বিপ্রই নহে। পূর্বোক্তরূপ হস্তি মৃগ বা দ্বিজ কেবল নামধারী মাত্র। রমণী সমাজে ক্লীব যেরূপ অফল, গাভীর নিকট গাভী যেরূপ ফললাভ করে না, অজ্ঞ ব্যক্তিতে দান যেরূপ নিষ্ফল হয়, বেদবিহীন দ্বিজ তদ্রূপ অফল জানিবে। জলহীন ক্ষেত্রে বীজ বপন করিয়া বপনকারীর যেরূপ কোনই ফল লাভ হয় না, তদ্রূপ বেদবিদ্যাবিহীন দ্বিজকে দান করিয়া দাতা ফললাভে বঞ্চিত হন। হে রাজন, রোগী, হীনাঙ্গ, অতিরিক্তাঙ্গ, কান, পৌনর্ভব, অবিকীর্ণী, শ্রাবদন্ত, সর্বাসী, বৃষলিপতি, মিত্রধ্রুক, পিশুন, সোমবিক্রয়ী, পরনিন্দক, পিতামাতা ও গুরুত্যাগী, সতত দ্বিজনিন্দাকারী এবং মন্ত্রযুক্ত শূদ্রান্নভোক্তা কর্মচণ্ডাল বিপ্র ইহারা সতত অস্পৃশ্য। ইহাদের সংস্পর্শ ঘটিলে তখনই স্নান করিবে। হে নৃপ, কুনখী, বৃষলী, চৌর, বার্ধুজ্য, কুণ্ড, গোলক, মহাদানগ্রাহী, আত্মহত্যানিরত, বেতনভুক অধ্যাপক, ক্লীব, কন্যাদূষক, অভিশস্তক এবং পূর্বোক্ত দ্বিজগণ প্রযত্নপূর্বক বিচার বুদ্ধি দ্বারা সতত পরিত্যাজ্য জানিবে। যে দ্বিজ প্রতিগ্রহলব্ধ ধন দ্বারা বাণিজ্য করে, তাহাকে দান করা কর্তব্য নহে, তাদৃশ দান বিফল হয়।
যে সকল দ্বিজ বেদোধ্যয়ন নিরত ও বৃত্তিতৎপর, তাহাদিগকে যে দান করা যায় সেই দান অক্ষয় ফলজনক হয়। হে ভূপাল, দারিদ্রগণের ভরণ করো, কদাচ সমৃদ্ধ ব্যক্তিকে দান করিও না। দেখো, ব্যাধিগ্রস্ত ব্যক্তিরই ঔষধ হিতকর হয়, নিরোগ ব্যক্তিতে ঔষধ প্রয়োগে কি ফল? উত্তানপাদ জিজ্ঞাসা করিলেন, হে শঙ্কর, সেই দানবিধি কিরূপ, কিরূপেই বা তীর্থশ্রাদ্ধ করিতে হয় এবং কিরূপ দানই বা কর্তব্য, এই সকল আমার নিকট বর্ণন করুন। ঈশ্বর উত্তর করিলেন, জিতেন্দ্রিয় শুচি মানব গৃহে ভক্তিপূর্বক শ্রাদ্ধ করিবে, গুরুকে ভোজন করাইবে ও তাহাকে প্রদক্ষিণ করত মিতবাক হইয়া তীর্থসীমান্তে উপনীত হইবে। কিন্তু যতকাল না তীর্থসীমা দর্শন হয় ততকাল তীর্থযাত্রীর মিতবাক হইয়া থাকা কর্তব্য। অনন্তর সুলভেদ তীর্থে উপনীত হইয়া যথাবিধি স্নান ও যথাযোগ্য হব্য কব্যাদি দ্বারা ক্রমে পঞ্চস্থানে শ্রাদ্ধ করিবে। যে মানব মধু ও ঘৃতযুক্ত পায়স দ্বারা শূলভেদের পঞ্চতীর্থে পিণ্ডদান করে, তাহার পিতৃগণ সপ্তদশ বার্ষিকী তৃপ্তি লাভ করে। আর যে নর ঘৃত মধু সমন্বিত অক্ষত বদর বিল্ল ও ইক্ষুদিফল দ্বারা এই তীর্থে পিণ্ডদান করে, তাহারাও পূর্বোক্ত ফল লাভ করে, সংশয় নাই। যে মানব যত্নপূর্বক দ্বিজকে পাদুকা প্রদান করে, সেও নিঃসন্দেহে অশ্বারূঢ় হইয়া স্বর্গে গমন করে। যে মানব শয্যা, অশ্ব, বিশেষত ছত্র দান করে, উত্তম বিমানারূঢ় ও অপ্সরগণে পরিবেষ্টিত হইয়া সে স্বর্গে গমন করিয়া থাকে। যে নর সপ্তধান্য সমন্বিত উত্তম গৃহদান করে, আমারই ইচ্ছায় সে আমার বাসস্থান শিবলোকে স্বর্ণময় ভবনে বাস করিতে সমর্থ হয়, সংশয় নাই। যে মানব বস্ত্রাচ্ছাদিত শরৎস তিলধেনু দান করে, পুনঃকল্প ক্ষয় কাল পর্যন্ত তাহার স্বর্গে বাস হয়। হে নৃপ, গৃহেই হোক কিংবা অরণ্যে বা তীর্থমার্গেই হোক, যে নর জল ও অন্ন দান করে, তাহার যমলোক অবলোকন করিতে হয় না এবং তাহার অদেয় কিছুই থাকে না, পরন্তু সে অখিল দান ফল লাভ করিয়া থাকে।
জল, অন্ন, অভয় এই দানত্রয়ই সতত কর্তব্য। বিশেষত অন্নদানের ন্যায় কোনো দান হয় নাই, হইবেও না। যে মানব কন্যাদান কিংবা বৃষ উৎসর্গ করে, আমি যে স্থানে বাস করি তাহারও সেই স্থানে বাস হয়, কদাচ ইহার অন্যথা হয় না। উত্তানপাদ জিজ্ঞাসা করিলেন, হে স্বামীন, ধার্মিকগণ সর্বদা কিরূপে কন্যাদান করিবেন? আর সেই কন্যা পরিগ্রহ, পোষণ ও বিবাহই বা কিরূপ বিধি অনুসারে কর্তব্য? হে দেবেশ, আর এক কথা জিজ্ঞাসা করি, কোন ব্যক্তি কন্যাদানের অযোগ্য, কাহাকে কন্যাদান কর্তব্য এবং কিরূপ বরেই বা কন্যাদান অক্ষয় ফলজনক হয়? হে দেব, কিরূপ কন্যাদান উত্তম এবং মধ্যম ও নিকৃষ্ট কন্যাদানই বা কাহাকে বলে? হে বিভো, আর কিরূপ কন্যাদান রাজস ও তামস মধ্যে গণ্য এবং কিরূপে কন্যা অর্পিত হইলেই বা উত্তম শ্রেয় লাভ হয়? ঈশ্বর উত্তর করিলেন, সর্ববিধ দানের মধ্যে কন্যাদান শ্রেষ্ঠ। যে মানব বক্ষমান লক্ষণ বিচার করিয়া কন্যাদান করে, তাহার অনাময় পদে গতি হয়। কুলীন, সুরূপ, গুণজ্ঞ ও মনীষী মানবকে সুলগ্নে উত্তম মুহূর্তে অনেক অশ্ব, গো ও যথাশক্তি বস্ত্রাদি সমন্বিত অলঙ্কৃতা কন্যা অর্পণ করা কর্তব্য। দেখো, দুহিতা প্রাণ অপেক্ষাও শ্রেষ্ঠ। যে মানব সেই প্রাণাধিক দুহিতা দান করে, তাহার সচরাচর অখিল ত্রৈলোক্যই দান করা হয়। যে মানব কন্যা দানার্থ অর্থ প্রার্থনা করে, সেই কর্মচণ্ডাল দেহ বসানে কাষ্ঠকিলক হইয়া জন্ম লয়। কেবল ইহাই নহে, জিহ্বা লোভবশত যে মানব তাহার গৃহে কোন বস্তু ভোজন করে, চন্দ্রায়ন কিংবা তপকৃচ্ছ দ্বারা তাহার শুদ্ধি সাধন হইবে। উত্তানপাদ জিজ্ঞাসা করিলেন, যাহার গৃহে ধন নাই অথচ কন্যা রহিয়াছে, সে যদি যাচনা না করে তবে কিরূপে তাহার কন্যা বিবাহ নির্বাহ হইবে? ঈশ্বর উত্তর করিলেন, হে নৃপ, যাহার ধন নাই, ধনহীন মানবী তাহার কন্যা বিবাহ করিবে। আর কন্যার নাম মাত্র উচ্চারণ করিয়া ধনহীন ব্যক্তিকে কেবল কন্যাদান মাত্র দান করিলে সে দান কখনো দোষাবহ হইতে পারে না। কন্যাদান উত্তম জানিয়া অযাচিতভাবে যে কন্যা প্রতিগ্রহ করে, তাদৃশ কন্যাদানই উত্তম। যুগান্তের সীমা আছে, কিন্তু এই উত্তম কল্প কন্যাদানের পুণ্য ফলের অন্ত নাই। আর কন্যাদান উত্তম এইরূপ মনে করিয়া যে দান আহ্বানপূর্বক প্রদত্ত হয়, তাহা মধ্যম, এবং যে দানে দাও দাও এইরূপ প্রার্থনা বাক্য থাকে, তাহা নিকৃষ্ট অধম দান বলিয়া কথিত হয়।
যেমন একখানি প্রস্তরের সঙ্গে অপর একখানি প্রস্তর বন্ধন করিয়া বাড়ি মধ্যে নিক্ষেপ করিলে প্রস্তরদ্বয়ই জলমধ্যে নিমজ্জিত হয়, তদ্রূপ অপাত্রে দান করিলে দাতা গ্রহীতা উভয়ই বিনষ্ট হইয়া থাকে। অতএব কদাচ অযোগ্য পাত্রে দান কর্তব্য নহে, কেননা এইরূপ দান দাতা ও গ্রহীতা উভয়কেই অধঃপাতিত করে। আর দাতা ও গ্রহীতা উভয়ই যদি যোগ্য হয়, তবে শুষ্ক কাষ্ঠে যেমন জলমগ্ন ব্যক্তিকে উদ্ধার করে, বিদ্বান ব্যক্তি যেরূপ নরের উদ্ধার কর্তা হন এবং তরণীর সাহায্যে যেরূপ জলধির অপর পারে গমন করা যায়, তদ্রূপ দাতা গৃহীতা উভয়ই উদ্ধার হইয়া থাকে। আহিতাগ্নি দ্বিজ যদি শূদ্রগণের নিকট প্রতিগ্রহ করেন, এই জন্মেই তিনি শূদ্র হন এবং দেহবসানেও তাহার কুক্কুর যোনি লাভ হয়। অগ্নিহোত্রী দ্বিজ নীচ জনের নিকট নিন্দিত গুপ্ত অসৎ প্রতিগ্রহ করিয়া বৃথা ক্লেশ ভাজনী হইয়া থাকেন। কোন মানব তাদৃশ দ্বিজের সহিত একত্র ভোজন করে না, তাহাকে ভোজন দানেও বিমুখ হয়, আর কারিশ বা ঘুঁটে বহ্নিতে দেহ দগ্ধ করিয়া তাহার সেই পাপের প্রায়শ্চিত্ত করিতে হয়। এতদ্ ভিন্ন তিনি মরিয়াও সপ্তজন্ম পর্যন্ত কটকারের গৃহে জন্মগ্রহণ করেন, সন্দেহ নাই। হে রাজন, লজ্জা, দাক্ষিণ্য, লোভ কিংবা উপরোধবশে যে দান গ্রহণ অথবা ভৃত্যের নিকট যে দান প্রতিগ্রহ, এ সকলই নিষ্ফল জানিবে। 50 অধ্যায় সমাপ্ত।